সময়টা শেষ হয়ে গেছে সরকারি পর্যায়ে যদি কোনো থেকে থাকতো যদি কোনো নিষ্ক্রিয়তা থেকে থাকতো সেই দিনটা শেষ হয়ে গেছে তবে একটা কথা সবাইকে মাথায় রাখতে হবে যে নদীর পানি কেবলমাত্র রাজনীতি না এটা কূটনীতিও এটা অর্থনীতিও কাজে আমরা আমাদের মানুষের কথা আমাদের মানুষের দুর্ভোগ আমাদের মানুষের প্রত্যাশা তাদের চাহিদা অনুযায়ী জানি উজানের দেশগুলোর সাথে কথা বলতে পারি সেটা বুঝতেই কিন্তু আমার আজকে আসা আমি তো পত্রপত্রিকা এগুলো সবই করে ফেলছি কিন্তু আসলে আমার পানি উন্নয়ন বোর্ড কোথায় কোন কাজটা তাড়াতাড়ি শুরু করা উচিত জনগণের সেখানে মতামতটা কি এইটা বুঝতেই আমি আজকে এসেছি আর উজানের দেশের সাথে ভাটির দেশের ভারতের সাথে আমাদের এই সমস্যা কেবলমাত্র যে এই নদীর কেন্দ্রিক তা না এটা কিন্তু প্রায় সকল নদী কেন্দ্রিক আমরা গঙ্গা ছাড়া আর কোন নদীর ক্ষেত্রে ফেনীর ক্ষেত্রে করতে পেরেছি কিন্তু আর কোন নদীর ক্ষেত্রে কিন্তু আমাদের বলে চুয়ান্ন বা সাতান্নটা অভিন্ন নদী এখনো পর্যন্ত চুক্তি স্বাক্ষর করতে পারিনি এমনকি তিস্তা নিয়েও পারিনি আপনারা হয়তো হঠাৎ বন্যায় অভ্যস্ত না আপনারা আপনাদের কাছে এটা অস্বাভাবিক লাগছে আপনারা তিস্তা মানুষের কাছে যাবেন তাদেরও দুঃখ কিন্তু এরকমই এবং সেটা প্রতি বছর এরকম দুঃখ হচ্ছে এটা তো প্রতি বছর চলতে পারে না আমাদের সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে বলা হয়েছে যে আর কিছু না হোক অন্তত মানবিক কারণে দুইটা দেশকে এক জায়গায় এসে এই নদীর পানি ব্যবস্থাপনা এবং দুর্যোগ ব্যবস্থাপনার বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে আজকে তিপ্পান্ন বছর হয়ে গেল আমরা তিস্তা নদীর চুক্তি স্বাক্ষর করতে পারিনি চুক্তি যদি পানি ভাগাভাগি স্বাক্ষর হয় পরে হয় কম হয় সেটা আরেক বি কিন্তু আমার দেশের মানুষকে তো আগে বাঁচাতে হবে সেই দাবিটা তো প্রতিবেশী রাষ্ট্র কখনো অস্বীকার করতে পারে না সেই জায়গাতে আমরা কোন তথ্যগুলো চাইব কিভাবে আলোচনা শুরু করব আমাদের মোটামুটি একটা রূপরেখা শুরু প্রস্তুত করেছি আপনাদের সাথে আজকে কথা বলে ওটা চূড়ান্ত